বাবিলাই কিরিমানি দে মুখতে দি বল্লাই, বাবি ফরসা ওই বাল্লাই। ভাবিয়ে কিরিমি বা মুখত নদী ফানি বাদি হাই ফেলাইয়ে, কিরিমি বা কিরিমি বা মুখত নদী ফানি বাদি হাই ফেলাইয়ে। এহতলাই বদাই দরি এসকাই কিলাইয়ে, বদা বাবির দরি কিলাইয়ে, বস কানার ফিসত দি যাই হাঁদ নত রইয়ে। হারুন বাইয়া সিনজিত গরি শাপলা ফুরত স্টেশনত যাই, দুই কেজি মাছ আইনে দে ফাঁক গরি বল্লাই। ভাবিয়ে মাছুন বেগুন উইদা রাখি বিলের হাবাই ফেলাইয়ে, মাছুন বেগুন মাছুন বেগুন উইদা রাখি বিলের হাবাই ফেলাইয়ে। এহতলাই বদাই দরি এসকাই খিলাইয়ে, বদা ভাবির দরি খিলাইয়ে, বস কানার ফিসত দি যাই হাঁদো নত রইয়ে। হারুন বাইয়া আড়ি আড়ি দুয়ানতে যায়, দুই কেজি ময়দা আইনে দে ফিডা বানাই বল্লাই। ভাবিয়ে ময়দা ইলই নাস্তানা বানাই মুকুদ ডলি ফেলাইয়ে, ময়দা ইলই ময়দা ইলই নাস্তানা বানাই মুকুদ ডলি ফেলাইয়ে। এহতালাই বদাই দরি এসকাই কিলাইয়ে, বদা ভাবির দরি কিলাইয়ে, বস কানার পিছত দি যাই হাঁদো নত রইয়ে। হারুন বাইয়া আর বাবিরে লই কক্স বাজার যাই, বুড়ত সইজে যাও বাগানোর নিচে গুজে ফানির ঢেউ চাই। হঠাৎ আর আর বাবি হারুন ভাই বলি মানুষ গোড়া চাই দড়ি ফেলাইয়ে, আর আরে বাবি আর আরে বাবি হারুন ভাই বলি মানুষ গোড়া চাই দড়ি ফেলাইয়ে। এহতলাই বদাই দড়ি এসকাই কিলাইয়ে, বদা বাবিরে দড়ি কিলাইয়ে, বস কানার ফিসত দি যাই হান্দ নত রইয়ে। হারুন বাইয়া মুস্তারি বাবিরে লই সক্কা খেলা হাই, হারুন বাই বাজি গিয়ই দে উগ্গ হানাল্লাই। হারুন বাইয়া একইবার তুলতে তুলতে আর আর বাবি গেমে দিবালাইয়ে, হারুন বাইয়া হারুন বাইয়া একইবার তুলতে তুলতে আর আর বাবি গেমে দিবালাইয়ে। এহতলাই বদাই দরি এসকাই খিলাইয়ে, বদাম বাবির দরি কিলাইয়ে, বস কানার পিছত দি যাই হাঁদো নত রইয়ে।